আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই কেমন আছেন? শুভ দুপুর। এই যে আমরা এখন খাওয়া দাওয়া করব। আজকে আমরা খিচুড়ি রান্না করেছি, মাশাআল্লাহ। এটা হচ্ছে ভুনা খিচুড়ি, দেখাই আপনাদেরকে। একদম গরম গরম, দেখেন ধোয়া উঠছে। আপনাদের ভাইয়ার পছন্দ। তো এই হচ্ছে গরুর মাংস। তো গরুর মাংস রান্না করেছি। এটা হচ্ছে একটু পাতলা করে রান্না করেছি, বেশি পাতলা হয়নি। এটা হচ্ছে পাতলা ঝোল গরুর মাংসর। এই যে রসুন দিয়ে করেছি, রসুনও দিয়েছি সাথে। আর এখানে আছে আলু, এই যে বড় বড় আলু দিয়ে আজকে রান্না করেছি গরুর মাংস। তো এখন আমরা খাবো। এখানে সালাদ কেটেছি আপুরা আজকে। আর টমেটো তেমন একটা খাওয়া হয় না, আর আজকে শসা একটাই ছিল, শসার কথা মনে নেই। আমি ভেবেছিলাম আরও অনেকগুলো শসা আছে বাসায়, তো দেখি যে একটা শসা, তাই একটাই নিয়েছি। যাক, খাওয়া তো যাবে, একদম না তো আর নেই, একটা তো আছে অবশ্য। যাক, ভালো হয়েছে। তো আপুরা আপনারা কে কি খাচ্ছেন? সবার জন্য এখন আমি খাবার বাড়ছি। আমার মেয়েটার শরীর ভালো না, সবাই আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন আপুরা। খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন আপুরা? ভুনা খিচুড়ি, কারো আবার পাতলা খিচুড়িও পছন্দ। তো আপুরা বৃষ্টির সময় খিচুড়ি খেতে কিন্তু সবারই ভালো লাগে। আর এখানে কিন্তু বৃষ্টিও হচ্ছে, তাই আপনাদের ভাইয়া বলছে যে খিচুড়ি রান্না করো, তাই রান্না করে দিলাম। তো এই যে সবার জন্য বেড়েছি অল্প অল্প করে, লাগলে নিয়ে খাবে। আর এখানে আছে মাংস নিচ্ছি, এই যে আলু, বিসমিল্লাহ। তো এখন খাবো আপুরা। দুই পিস আলু নিলাম। আলু খেতে আসলে মাংসের মধ্যে সবারই ভালো লাগে, আর কোনো কিছুতে ভালো লাগুক আর না লাগুক। এক পিস রসুন, একটু ভর্তা হলে ভালো হতো, ভর্তা অবশ্য নেই। এই যে এটা হচ্ছে হাড্ডি, এই হচ্ছে সালাদ, পেঁয়াজ। তো এটা আমি এখন খাবো। এই প্লেটটা আমার জন্য সাজিয়েছি। বিসমিল্লাহ, খাওয়া শুরু করলাম। আগে একটু শুধু খেয়ে দেখি, বিসমিল্লাহ। তো একটু ঝোল তো নিয়েছিলাম, এখানে একটু ঝোল নিয়ে নেই। আলুটা খাই, বিসমিল্লাহ। অনেক ভালো হয়েছে। আপনি ভাইয়ের জন্য বড় আলু দিতে পারি না, খেলেই বলে আলুর ভিতরে নাকি মশলা ঢুকে না। আমি সেজন্য একটু আগেই দিয়ে দিয়েছি। আর দেখেন আলুটা কিন্তু সত্যি মশলা ঢুকেছে, এই যে ভিতরে একটু কালার গিয়েছে, বোঝাই যাচ্ছে। আরবি এসেছো, খাবে না বাবা? না, এটা খিচুড়ি,
আমি খাবো না, এগুলো কি? ও খিচুড়ি।
খুব মজা হয়েছে আপুরা। শসা তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।